দুইটা ফ্লেভারের কেক যদি একসাথে হয় তাহলে সেটা কিন্তু খেতে দারুণ মজা হয়। হ্যালো এভরিওয়ান, পাখির কিচেনে আপনাকে স্বাগতম। চলুন রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি। এই পর্যায়ে এটাকে একটু ফেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, এটাকেও আমি ডিমের সাথে মিক্সড করে নেব। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, এগুলোকেও আমি নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, এটাকেও আমি নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রেড ফুড কালার। এ পর্যায়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এখন অ্যাড করব শুকনো উপকরণগুলো। দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, এক চা চামচ পরিমাণ কোকো পাউডার, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে না দিয়ে অল্প অল্প করে চেলে আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিক্সড করে নেব। আজকের দুটো ফ্লেভার কিন্তু রেড ভেলভেট আর চকলেট কেক। এ পর্যায়ে আমি দেখুন হাত দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটা স্মুথ বেটার তৈরি করেছি। একটা মোল্ডে আমি কিছুটা অয়েল ব্রাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা নর্মাল পেপারের কাগজ, এটাকেও আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এ পর্যায়ে আমি কি বেটারটা একদম ঢেলে দেব। এখানে আমার বেটারটা একদম রেডি। একটা টুথপিকের সাহায্যে আমি এর ভেতরের বাবলসগুলো বের করে নিচ্ছি। এ পর্যায়ে একটু ট্যাপ করে নেব। আমি চুলায় এটাকে ব্রেক করে নিয়েছি প্রায় চল্লিশ মিনিটের মতো। টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে একটা চকলেটের একটা বেটার তৈরি করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি দুইটা ডেয়ারি মিল্ক চকলেট। হালকা কুসুম গরম পানির উপরে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। সামান্য একটু কুসুম গরম পানি দিয়েই এটাকে পাতলা একটা বেটার তৈরি করেছি। এ পর্যায়ে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর নরম তুলতুলে আমার কেক রেডি। এ পর্যায়ে আমি একটু ডেকোরেশন করব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি কিছু স্প্রিঙ্কেলস। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল দুটি ফ্লেভার কেক একসাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। এটা কিন্তু খুবই টেস্টি হয়েছে, আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।